আজকেও যদি আপনি কোনো পার্কে যান, তাহলে আপনাকে থ্রি ডি অ্যানিমেশন দিয়ে এবং উন্নত প্রযুক্তির ফটোগ্রাফি দিয়ে এবং উন্নত প্রযুক্তির চশমা দিয়ে এমনভাবে ডাইনোসর এবং সাপ দেখানো সম্ভব যেন স্ক্রিন থেকে বের হয়ে এসে আপনাকে ছোবল মারতেছে। আপনি তখন ভয় পেয়ে যাবেন যে আরে সত্যি তো মনে হয় সাপে সাপ এসে আমাকে ছোবল মারতেছে। তো আজকে যেমন থ্রি ডি প্রযুক্তি দিয়ে সাপের মতো আকৃতি বানিয়ে আপনাকে ভয় দেখানো যাচ্ছে, এইরকমই কোনো জাদুকরী প্রযুক্তি ব্যবহার করে তারা চোখের সামনে দড়ি এবং লাঠিগুলোকে সাপ বানিয়ে দিয়েছিল, কোনো জাদুকরী প্রযুক্তি ব্যবহার করে। কিন্তু এই টিভি স্ক্রিন থেকে থ্রি ডি অ্যানিমেশনের সাপ যেমন বাস্তব সাপ নয়, জাদুকরদের ওই দড়ি আর লাঠিগুলো বাস্তব সাপ ছিল না। আর মুসা আলাইহিস সালামের লাঠিটা যখন সাপ হয়ে গেছে, তখন আপনাদের বাড়িতে, বিলে, পুকুরে, নদীতে আল্লাহর সৃষ্টি করা যে আস্ত জ্যান্ত সাপ আছে, ওই আস্ত জ্যান্ত সাপে রূপান্তরিত হয়ে গেছে, যেটা আজকের এই আধুনিক বিজ্ঞানও সম্ভব নয়। যে আজকের আধুনিক বিজ্ঞানেও আমি বিজ্ঞান দিয়ে এই টিস্যুটাকে এখন আস্ত জীবন্ত জ্যান্ত সাপে বানিয়ে দেবো, এটা সম্ভব নয়। এটাকে ডিজাইন করে থ্রি ডি করে চেঞ্জ করে মানুষের চোখের সামনে সাপ হিসেবে দেখাইতে পারে স্ক্রিনে, চশমায়। কিন্তু আস্ত এটা সাপ হয়ে যাবে যে সাপ পুকুরে ঘুরতেছে, এটা বিজ্ঞানের পক্ষে সম্ভব নয়, তো এটা জাদুর পক্ষে সম্ভব নয়। কিন্তু মোহাম্মদ এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যেটা হয়ে গেছে ওটা বাস্তব আস্ত, এই জন্য জাদুকরেরা সব সিজদায় পড়ে গেছে। তো মুসা আলাইহিস সালাম যখন এই দৃশ্য দেখলেন, তখন উনি একটা বাক্যের উপর ঈমান আনলেন, যে বাক্যটা ঈমান বিল গায়েবে ইয়াকিন থাকলে ঈমান আনা সম্ভব, না থাকলে সম্ভব নয়। সেই বাক্য হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুসা আলাইহিস সালাম যখন এই দৃশ্য দেখলেন, দেখে ওনার অন্তরে এই বিশ্বাস তৈরি হলো যে আল্লাহর শক্তির তুলনায় ফেরাউনের শক্তি অনেক কম না, আল্লাহর শক্তির তুলনায় ফেরাউনের শক্তি দুর্বল, জি না, আল্লাহ অনেক বেশি শক্তিশালী, ফেরাউন একটু কম শক্তিশালী না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরে এই বিশ্বাস তৈরি হলো যে আল্লাহর শক্তির সামনে ফেরাউনের শক্তি সমান জিরো। বলেন আল্লাহু আকবার। এটা এই বাক্যের অর্থ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই বাক্যের অর্থ হচ্ছে এটা। এই লেভেলের যতক্ষণ ঈমান না উঠবে ততক্ষণ গোলামি থেকে মুক্তি হবে না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষে ফেরাউনকে পরাজিত করা তো বহু দূরের কথা, ফেরাউনের সামনে গিয়ে দাঁড়াবে এটা অসম্ভব, এটা পৃথিবীর হিস্ট্রিতে অসম্ভব। কেন? আপনাকে উদাহরণ দিলে বুঝবেন। ধরেন আপনার এই রংপুর মিঠাপুকুর পীরগঞ্জ, এখানকার একটা কৃষকের ছেলে যার বয়স পঁচিশ বা তিরিশ বছর, আবু সাইদদের মতো, তাকে আমি বলছি তুমি যাও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তোমাকে দাওয়াত দিতে হবে। এমতো অবস্থায় এই কৃষকের ছেলেকে আমি বলছি, যখন সে আমেরিকার আদালত থেকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি হওয়ার কারণে পলাতক, পালিয়ে নিজের এলাকায় না, পালিয়ে ভিন্ন কোনো শহরে, ধরেন দিল্লিতে, করাচিতে, দুবাইয়ে, তো অনেক পলাতক আসামি তো আলিশান আছে, কিন্তু এই পলাতক ব্যক্তি মানুষের বাড়িতে কাজ করে খাচ্ছে। তো যেই মুহূর্তে ও পলাতক অবস্থায় ভিন্ন শহরে মানুষের বাড়িতে কাজ করে খাচ্ছে, সেই মুহূর্তে তাকে বলা হচ্ছে তুমি যাও আমেরিকায়, যেখানে গেলে তার ফাঁসি হবে, গিয়ে ওই আমেরিকার বাদশাকে গিয়ে তুমি দাওয়াত দাও। শুধু কি তাই? এতটুকু কি অমিল? না, আরও একটা অমিল আছে। আপনাদের অন্তত ন্যাশনালিটি আছে, পাসপোর্ট আছে, আইডি কার্ড আছে, আশেপাশের পাড়া প্রতিবেশী পরিচিত আত্মীয় স্বজন আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন গোলাম জাতির সদস্য, এমন গোলাম কওমের মেম্বার, যার মা পরিচয় দিতে পারেনি যেটা আমার ছেলে, পরিচয় দিলে ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহিউনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। তাহলে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বলে কিছু নাই, সাহায্যকারী বলে কিছু নাই, গোলামি গোলাম, এত নিকৃষ্ট গোলামি পৃথিবীর হিস্ট্রি তার হয়নি। তাহলে কেমনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহস করবে ফেরাউনের কাছে যেতে? মুসা আলাইহিস সালাম তো ফেরাউনের ভয়ে পালিয়েছে, বিজয় বহু পরে। দুনিয়ার কোনো লজিকে এটা সম্ভব নয় যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের দরবারে গিয়ে তাকে দাওয়াত দিবে। This is impossible. বিজয় বহু পরে। এই অসম্ভবকে সম্ভব করে দিল শুধু একটা মাত্র চাবিকাঠি, যে আল্লাহর শক্তির সামনে ফেরাউনের শক্তি জিরো। এইটার উপর ইমান, ইমান বিল গায়েবে ইয়াকিন, গায়েব দেখা। গায়েব আল্লাহ দেখিয়ে দিল মুসা আলাইহিস সালামকে যে তার হাতের লাঠিকে আল্লাহ যতবার ইচ্ছা ততবার সাপ বানিয়ে দিচ্ছে, তাও আবার চোখের ভেলকি নয়, বাস্তব নদীর বিলের যে থাকা সাপ সে বাস্তব সাপে পরিণত করে দিচ্ছে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে কোনো কিছুই কিছু নয়। এই ইয়াকিন এবার তাকে সাহস দিচ্ছে ফেরাউনের দরবারে যেতে।
তাহলে গোলামি থেকে মুক্তি চাইলে ইমান বিল গায়েবে ইয়াকিন লাগবে, গায়েবে ইয়াকিন লাগবে। গায়েবে ইয়াকিন ছাড়া ইসলামের এবং মুসলমানদের বিজয় সম্ভব নয়। ধরেন আপনারা আমাকে পাশে, আপনাদের হয়তো ভবিষ্যতে উনি এমপি হবেন, তিনি বসে আছেন, ধরেন আপনারা আমাকে নির্বাচিত করে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়ে দিলেন। আজকে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে মনে করলাম শতভাগ ইসলাম বাংলাদেশে কায়েম করে দেব। শতভাগ ইসলাম কায়েম করার ঘোষণা দেওয়া, আর পাশের দেশ বলেন আর ওই দূরের পাশ্চাত্য দেশ বলেন, সব অর্থনৈতিক অবরোধ দিয়ে দিবে, ডলার বন্ধ, বিজনেস বন্ধ, ঠিক আছে, ইলেকট্রিক সাপ্লাই বন্ধ, সব বন্ধ। তখন যে ফল ডাউনটা হবে অর্থনৈতিক, আপনি ধরেন এখন এসি ব্যবহার করছেন, ফ্রিজ ব্যবহার করছেন, ইলেকট্রিসিটি ব্যবহার করছেন, সব নাই, অন্ধকার যুগে চলে গেছেন। তাহলে এক সপ্তাহের মধ্যে আপনি বলবেন রাখো তোমার ইসলাম, এই ভাগাও আবদুল্লাহকে, এর চেয়ে সেকুলারিজম ভালো। এটাই বাস্তব। তাহলে আপনি যদি চান যে না ইসলাম বিজয়ী হোক, অন্তত বিশ পার্সেন্ট মানুষ, তিরিশ পার্সেন্ট মানুষ, চল্লিশ পার্সেন্ট মানুষ, পঞ্চাশ পার্সেন্ট মানুষের ইমানটা লাগবে ইয়াকিনের স্তরে, নাহলে কোনো মায়ের বেটার পক্ষে সম্ভব নয় যে কিছু করবে। মানুষই মেরে তাড়িয়ে দেবে, অথবা যারা বলতেছে আমরা করব ওরা কম্প্রোমাইজ করবে, বাস্তবটা করবে না, ছাড় দিবে। বাস্তবটা করতে চাইলে দেশের মানুষের ইমান বিল গায়েবে ইয়াকিন লাগবে। আল্লাহ সূরা বুরুজে একটা ঘটনা উল্লেখ করেছেন যে ধরেন পীরগঞ্জের সব মানুষকে আজকে বলা হলো তোমরা যদি ইমান না ছাড়ো তাহলে সামনে জ্বলন্ত আগুন আছে, এখানে ঝাঁপ দিতে হবে। এটাই কিন্তু সূরা বুরুজের ঘটনা। সূরা বুরুজে পুরো একটা এলাকার মানুষ মুসলমান হয়ে গেছে। বাদশাহ বলছে ইসলাম ত্যাগ না করলে সামনে আগুন জ্বালিয়ে রেখেছে, সব ওখানে ঝাঁপ দাও, নাহলে ইসলাম ত্যাগ করে ফিরে আসো। তো পুরো একটা জাতি ওই আগুনের মধ্যে স্বেচ্ছায় ঢুকছে আর জ্বলে মরে যাচ্ছে, ঢুকছে আর জ্বলে মরে যাচ্ছে। এমনকি মা তার কোলের সন্তান সহ ওই আগুনের মধ্যে ঢুকে জ্বলে মরে গেল। তো ওদের কথা বর্ণনা করতে গিয়ে আল্লাহ কোরআনে বলছে ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, যে এই যে পুরো একটা এলাকাকে, পুরো পীরগঞ্জকে আগুনের মধ্যে জ্বালিয়ে দেওয়া হলো, এর একটাই কারণ যারা আল্লাহর উপর ঈমান এনেছে। এটা সূরা বুরুজের ঘটনা। তাহলে আপনি এখন বলেন এই পুরো একটা এলাকা ওই আগুনের মধ্যে ঢুকে যাচ্ছে এবং জ্বলে পুড়ে মরে যাচ্ছে, এটা হওয়ার কোনো রাস্তা নাই যতক্ষণ না আপনার ঈমান এই লেভেলের হয় যে আমি যে আগুনে ঝাঁপ দিচ্ছি এই আগুনটা সাক্ষাৎ জান্নাত। বলেন আল্লাহু আকবার। আর আমার বাড়িতে যে এসি আছে, ফ্রিজ আছে, ফ্যান আছে, স্ত্রী পুত্র সন্তান আরাম আয়েশের জীবন আছে, ওইটা সাক্ষাৎ জাহান্নামের আগুন।
এই একই ইমানের পরীক্ষা দাজ্জালের ক্ষেত্রে হবে। দাজ্জালের জাহান্নাম হবে জান্নাত, আর দাজ্জালের জান্নাত হবে জাহান্নাম। তাহলে যতক্ষণ আপনার ওই লেভেলের ইমান তৈরি না হয়েছে, ওই লেভেলের স্যাক্রিফাইস করার মানসিকতা তৈরি না হয়েছে, ভাই কিসের বিজয়? এগুলো দিয়ে শুধু কম্প্রোমাইজ হবে। আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। জান্নাত কি তোমাদের মামুর বাড়ি? জান্নাত কি তোমাদের নানির বাড়ি? জান্নাত কি তোমাদের কাছে হাতের মোয়া? আল্লাহর আল্লাহর ভাষাটা আমি আমার মতো করে বলতেছি। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে তোমরা জান্নাতে চলে যাবা? তোমার নানির বাড়ি, মামুর বাড়ি, হাতের মোয়া? অথচ এখন পর্যন্ত ওই লেভেলের জুলুম তোমরা সহ্য করনি যেই লেভেলের জুলুম তোমাদের পূর্ববর্তীরা সহ্য করেছে। এমন পর্যায়ের জুলুম যে সেই জুলুমে তারা বলতে বাধ্য হয়েছে, আল্লাহর নবী, আল্লাহর সাহায্য কখন আসবে? ওই জুলুমের মধ্যে তো আমরা যাইনি, আর ওই জুলুম সহ্য করার ক্ষমতা আমাদের আছে? ওই লেভেলের ইমান ছাড়া খুব সহ্যের ক্ষমতা নাই। আপনি বলবেন দরকার নাই। পয়েন্ট নাম্বার দুই, ইমান বিল গায়েবে ইয়াকিন ছাড়া মুসলমানদের বিজয় সম্ভব নয়। এক নাম্বার পয়েন্ট বুঝে গেলেন। পয়েন্ট নাম্বার দুই, ইসলাম এবং মুসলমানদের বিজয়ের জন্য আল্লাহর সাহায্য জরুরি। Full stop. আল্লাহর সাহায্য ছাড়া ইসলাম এবং মুসলমানদের বিজয় অতীতে কোনোদিন হয়নি, ভবিষ্যতে কোনোদিন হবে না। দুনিয়াবি কোনো রাস্তায়, শুধু দুনিয়াবি রাস্তায় আল্লাহর সাহায্য ছাড়া শুধু দুনিয়াবি রাস্তায় ইসলাম এবং মুসলমানদের বিজয় হয় না। Full stop. অতীতেও হয়নি, ভবিষ্যতেও হবে না। তাহলে আপনাকে জানতে হবে আমি যে রাস্তায় আছি এই রাস্তায় আল্লাহর সাহায্য আছে কিনা। যতক্ষণ আপনি আল্লাহর সাহায্য নিশ্চিত না করতে পারবেন ততক্ষণ আপনার দুনিয়াবি উপকার হতে পারে, ইসলাম প্রতিষ্ঠা হবে না, ইসলাম এবং মুসলমানদের উপকার হবে না, আপনার ব্যক্তিগত উপকার হতে পারে ওই পদ্ধতিতে, ওই রাস্তায়। তো আল্লাহর সাহায্য ছাড়া হয় না। দলিল একটা তো মুসা আলাইহিস সালামের ঘটনা আপনারা শুনলেনই। মুসা আলাইহিস সালাম যখন সমুদ্র পার হলেন তখন সিনাই মরুভূমি, এখনও আপনি গুগল ম্যাপে গেলে লোহিত সাগর পার হওয়ার পর ইসরায়েল এবং ফিলিস্তিন মুখে যখন যেতে থাকবেন, গাজা মুখে যখন যেতে থাকবেন, তখন সৌদি আরব, মিশর, ইসরায়েল, ফিলিস্তিন এই তিন দেশের মধ্যে বিশাল মরুভূমি, এখনও মরুভূমি, এর নাম হচ্ছে সিনাই মরুভূমি। এই সিনাই মরুভূমিতে মুসা আলাইহিস সালাম বানু ইসরায়েলদের নিয়ে ঘুরপাক খাচ্ছে। ওখানে তুর পাহাড় আছে, সিনাই মরুভূমি তুর পাহাড়ে, এই তুর পাহাড়ের আশেপাশেই ঘুরপাক খাচ্ছে। তো এদেরকে বলা হলো যে সামনে জেরুজালেম, এই জেরুজালেম তোমাদের বাপদাদার ভিটা, তোমরা যুদ্ধ করে বিজয় করো। কেন বাপদাদার ভিটা?
ইব্রাহিমের ছেলে ইসহাক জেরুজালেমে থাকত, ইসহাকের ছেলে ইয়াকুব জেরুজালেমে থাকত, ইয়াকুবের ছেলে ইউসুফ এবং তার এগারো ভাই এরাও জেরুজালেমে থাকতো, ফিলিস্তিনে। ইউসুফ যখন মিশরে চলে গেল, বাকি এগারো ভাই এবং পিতা সহ মাতা সহ সবাই যখন মিশরে চলে গেল, তখন ফিলিস্তিন ছেড়ে দিয়ে এরা মিশরে চলে গেল। মিশরে সরকারের পরিবর্তনের কারণে এরা গোলাম হয়ে গেল। ফেরাউন ক্ষমতায় আসলো, এরা গোলাম। এদের গোলামি চলল তিনশো বছর, চারশো বছর। তিনশো চারশো বছর পর এদেরকে গোলামি থেকে মুক্তি দেওয়ার ব্যবস্থা আল্লাহ করতেছে মুসা আর হারুনের মাধ্যমে। এই মুসা আর হারুন ইব্রাহিমেরই সন্তান, ইসহাকেরই সন্তান, ইয়াকুবেরই সন্তান, ইউসুফ এবং তার এগারো ভাইয়েরই সন্তান। তাহলে এদের বাপদাদার বাড়ি কোনটা হলো? জেরুজালেম। মিশরে তো ওরা পরে গেছিল। তো আল্লাহ বলছে ঠিক আছে, এখন তোমরা জেরুজালেমে যুদ্ধ করে বিজয় করো। তো বানু ইসরাইল বলছে ইন্না ফিহা কওমাং জাব্বারিন, জেরুজালেমে চল্লিশ তলা পঞ্চাশ তলা দেহের অধিকারী মানুষেরা আছে, আর আমরা ওদের সামনে পিঁপড়ার সমপরিমাণ, আমরা কেমনে এদের সাথে যুদ্ধ করি? আমালেকা গোত্র। তো মুসা তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো, আমরা পারবো না। তখন দুইজন মানুষ যাদের ইমান বিল গায়েবে ইয়াকিন ছিল, তারা বলল আল্লাহ যেহেতু আদেশ করেছে যুদ্ধ করতে, আমরা যদি করি আমরা বিজয়ী হব। ওদের ইয়াকিন ছিল, গায়েবে ইয়াকিন ছিল। তার মধ্যে একজন ইউশা বিন নুন। কিন্তু অধিকাংশ মানুষ যুদ্ধ করতে রাজি না হয়। আল্লাহ তাদের আযাব দিল চল্লিশ বছরের, যে মরুভূমির মধ্যে ঘুরপাক খাও চল্লিশ বছর। চল্লিশ বছরের আযাবের মধ্যে মুসা আলাইহিস সালাম মারা গেল। নতুন নবী হলো ইউশা বিন নুন। ইউশা বিন নুন বানু ইসরায়েলকে বলল ভুল হয়েছে, যুদ্ধ করতে হবে, তওবা করো, চলো যুদ্ধ করি। তওবা ইস্তেগফার করে যুদ্ধ শুরু করলো। যুদ্ধে বিজয় আনতে আর চার পাঁচ ঘন্টা যুদ্ধ করতে হবে। জয় জয় ভাব, কিন্তু এখনো জয় হয়নি। আর এদিকে সূর্য ডুবে যাচ্ছে, সূর্য আর আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ডুবে যাবে। শুক্রবারের দিন বিকেলবেলা। আর শনিবারে মুসা আলাইহিস সালামের দিনে যুদ্ধ নিষিদ্ধ, তাহলে যুদ্ধ আবার শুরু করতে হবে রবিবার। তো ইউশা বিন নুন দেখলেন যে আজকে যদি এক টানে এক ঝটকায় যুদ্ধ শেষ করে বিদায় না হতে পারি, তাহলে এই জয়ের মোমেন্টাম তৈরি করা কঠিন আছে। প্রতিটা জিনিসের একটা মোমেন্টাম থাকে, অতএব যুদ্ধ আজকেই শেষ করতে হবে। তো আজকে যুদ্ধ শেষ করার একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে সূর্যকে থামিয়ে দিতে হবে। কার মাথার মধ্যে এই বুদ্ধি আসতে পারে যে আজকে আমার যুদ্ধ বিজয়ের জন্য সূর্য থামাতে হবে? তাহলে কোন লেভেলের গায়েবে ইয়াকিন রাখতো ইউশা বিন নুন যে মাথার মধ্যে এই বুদ্ধি কাজ করতেছে যে এখন যুদ্ধ চালাবো, কাকে থামাতে হবে? সূর্য। দেখেন ইউশা বিন নুন আল্লাহকে বলতেছে সূর্যের দিকে ইশারা করে, আল্লাহ আপনি সূর্য থামিয়ে দেন। তো বান্দার বিশ্বাস যেমন, আল্লাহর সহযোগিতা তেমন। সহিহ বুখারীর হাদিস, পৃথিবীর ইতিহাসে প্রথমবার আল্লাহ সূর্য থামিয়ে দিলেন। আল্লাহু আকবার, প্রথমবার।
তাহলে এখানে ইউশা বিন নুন দুনিয়ার শক্তিতে বিজয় হচ্ছে না আল্লাহর সাহায্যে? আল্লাহর সাহায্যে। এই একই জেরুজালেম আবার দুইশো তিনশো বছর পর দাউদ, সুলাইমান, তালুত তারা বিজয় করতেছে জালুতের বিরুদ্ধে। এটাও কোরআন থেকে বলব। তো আল্লাহ বলল, তোমরা যদি যুদ্ধ করতে চাও, সামনে যে নদী আছে এই নদী পানি পান না করে পার হতে হবে, সাঁতার কেটে। এটা পরীক্ষা। এই পরীক্ষায় যারা পাশ করবে তারা যুদ্ধ করবে। তো পানি পান না করে পার হয়েছে তিনশো প্লাস মাইনাস সামথিং মানুষ, মাত্র তিনশো। এই তিনশো মানুষ পার হওয়ার পর দেখছে যে জালুতের লক্ষ বাহিনী। তো লক্ষ বাহিনীর সামনে তিনশো মানুষ দাঁড়ানোর কোনো রাস্তা আছে? কোরআনের আয়াত। এই তিনশো মানুষের একদল মানুষ বলছে, কোরআনের আয়াত, লা তাকাতা লানাল ইয়াউমা বিজালুত ওয়া জুনুদিহি। আরে আজকে কিসের যুদ্ধ হবে? লক্ষাধিক মানুষের সাথে তিনশো মানুষের আবার যুদ্ধ কিসের? আমাদের তো কোনো শক্তিই নেই, যুদ্ধ সম্ভব নয়। আবার আরেক দল মানুষ বলতেছে, তাদের কথাও আল্লাহ কোরআনে তুলে ধরেছে, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইজনিল্লাহ। কত দুর্বল মানুষকে আল্লাহ কত শক্তিশালী মানুষের উপর বিজয় দিয়েছে আল্লাহর সাহায্যে। বলেন আল্লাহু আকবার। তাহলে তিনশো মানুষও লক্ষ মানুষের উপর বিজয়ী হতে পারে কার সাহায্যে? আল্লাহর সাহায্যে। ওরা যুদ্ধ শুরু করলো, দাউদ আলাইহিস সালাম নিজে হাতে জালুতকে হত্যা করলেন। দলিল নাম্বার তিন, এটা শেষ দলিল যে আল্লাহর সাহায্য ছাড়া বিজয় সম্ভব নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরে, ওহুদে, খন্দকে তিন যুদ্ধেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনশো, আবু জাহালের এক হাজার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাতশো ওহুদে, আবু সুফিয়ানের দুই হাজার, খন্দকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাতশো, আবু সুফিয়ানের দশ হাজার। বদর উহুদে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্বল ছিল ছিলই, কিন্তু খন্দকে অসম্ভব। খন্দকে দশ হাজার সমান সাতশো, এক হাজার, তার মধ্যে আবার তিনশো চারশো মোনাফেক, তার মধ্যে আবার তিনটে ইহুদি গোত্র, বানু কোরাইজা, বানু কায়নুকা, বানু নাজির, এরা তলে তলে বাইরের কাফের মুশরিকদের সাথে ওয়াদা দিয়ে রেখেছে, কোনো মতে মোহাম্মদকে ফালাও, আমরা তোমাদের সাথে আছি। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র পাঁচশো সাতশো মানুষ, আর বাইরে ঘেরাও করে আছে দশ হাজার। বদরে এবং উহুদে একত্রিত হয়েছিল শুধু মক্কার মানুষ, আর খন্দকের দিন একত্রিত হয়েছে পুরো সৌদি আরবে, পুরো আরবে যত গোত্র উপগোত্র আছে সবাই একত্রিত হয়েছে, মদিনাকে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে করুণ এবং অসহায় সময় দুইটা। তায়েফেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত অসহায় নয়, দুইটা সময় সবচেয়ে অসহায়, একটা খন্দকের যুদ্ধের এক, আর একটা হচ্ছে আবু তালেবের সাথে শিয়াবে আবু তালেবে গৃহবন্দী অবস্থায় যে তিন বছর মক্কায়। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যত ঘটনা দেখেন, পেটে পাথর বাঁধা, ক্ষুধার যন্ত্রণায় সাহাবীদের খাবার না, এগুলো সব খন্দকের যুদ্ধের ঘটনা। এর চেয়ে করুণ ঘটনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফে আর পার হয়নি।
তাহলে বদর, উহুদ, খন্দকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো রাস্তা নাই যে দুনিয়াবি লজিকে উনি বিজয়ী হতে পারে। বিজয়ের একমাত্র রাস্তা কার সাহায্য লাগবে? আল্লাহর সাহায্য লাগবে। একটা যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াবি দিক থেকে শক্তিশালী ছিল, ওটা হচ্ছে হোনাইনের যুদ্ধ। এই যুদ্ধটা হয়েছে মক্কা বিজয়ের পর। তো মক্কা বিজয় করে তো এমনি কনফিডেন্স লেভেল হাই, সাহাবিদের কনফিডেন্স এমনি হাই যে যেই মক্কা থেকে আমাদের বের করে দেওয়া হয়েছিল সেই মক্কা আজকে আমরা বিজয় করে নিয়েছি। তাহলে তো এমনি আত্মবিশ্বাস টপ লেভেলে। তার উপর আবার যুদ্ধের মাঠে গিয়ে দেখছে বারো হাজার মুজাহিদ। হোনাইনের যুদ্ধে সাহাবি বারো হাজার, কোথায় তিনশো জন নিয়ে যুদ্ধ করেছে, সাতশো জন নিয়ে যুদ্ধ করেছে, এক হাজার জন নিয়ে যুদ্ধ করেছে, আর কোথায় বারো হাজার। তো একে তো মক্কা বিজয় করে এসেছে, আর একে তো বারো হাজার মানুষ, আত্মবিশ্বাস টপ লেভেল। বদর, উহুদ, খন্দকে যেহেতু দুর্বল ছিল, ভরসা ছিল আল্লাহর উপর। হোনাইনে দেখছে নিজেরাই সব, তখন নিজের উপর ভরসা। যুদ্ধ শুরু হওয়ার আধা ঘন্টার মধ্যে সব সাহাবি পালাচ্ছে আল্লাহর নবীর সামনে দিয়ে, পালানো শুরু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থা বেগতিক দেখে ঘোড়া থেকে লাফ দিয়ে ভাষণ দেওয়া শুরু করল। আর ওনার চাচার খুব উঁচু আওয়াজ ছিল মাইকের মতো, তো চাচা আব্বাসকে ডাক দিয়ে বললেন, আমি যা বলছি আপনি চিল্লিয়ে চিল্লিয়ে মানুষকে বলেন। তাহলে কি বোঝা গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় উনি জীবিত থাকতে, উনি যেই যুদ্ধে নিজে স্বয়ং উপস্থিত আছে, সেই যুদ্ধে দুনিয়ার শক্তিতে বিজয় হচ্ছে না। বুঝেন না মনে আমার কথা? দুনিয়ার শক্তিতে পাওয়ারফুল, বিজয় হচ্ছে না। তাহলে নবীর জীবদ্দশায় কার সাহায্য ছাড়া বিজয় হচ্ছে না? দুনিয়ার শক্তি আছে তাও হচ্ছে না, কার সাহায্য লাগতেছে? আল্লাহর সাহায্য। আপনি যদি পারমাণবিক অস্ত্রেরও মালিক হয়ে যান, বিশ্বাস করেন আল্লাহর সাহায্য যদি না থাকে ইসলাম এবং মুসলমানদের বিজয় সম্ভব নয়। তাহলে ফার্স্ট শর্ত পূরণ করতে হবে কার সাহায্য? আল্লাহর সাহায্য দুনিয়াতে কিভাবে আসে? আল্লাহর সাহায্য পৃথিবীতে নেমে নিয়ে আসার টেকনোলজি কি, সিস্টেম কি, পদ্ধতি কি, কোন টেকনোলজি ইউজ করলে আসমানি সহযোগিতা পৃথিবীতে নামে? তার একটা টেকনোলজি হচ্ছে সৎ আমল। সৎ আমলের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল হচ্ছে সালাত। সালাতের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল হচ্ছে রাতের সালাত। বুঝেন? তাহলে আসমান থেকে সহযোগিতা দুনিয়াতে নেমে আসবে, তার সবচেয়ে পাওয়ারফুল ওয়ে হচ্ছে রাতের সালাত। বদরের যুদ্ধের আগের দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত লম্বা রাতের সালাত, বদরের যুদ্ধের দিন তার তাঁবুর মধ্যে খিমার মধ্যে হাত উঁচু করে এমন দোয়া, চোখের অঝোর ধারা পানি, যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত ক্লান্ত হয়ে গেছে যে আরে আপনি তো নবী, আপনার কাছে সবসময় জিব্রাইল আসে, আল্লাহ তো আপনাকে বিজয়ী করবেই, এত লম্বা রাতের সালাতের কি দরকার?
এত লম্বা দোয়ার কি দরকার? কিন্তু আপনি নিশ্চিত জেনে রাখেন যে আমি যতটুকু জানি, আপনি যতটুকু জানেন, তার চেয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজার গুণ বেশি জানে যে আল্লাহর সাহায্য ছাড়া বদরে বিজয় সম্ভব নয়। ঠিক আমার এবং আপনার চেয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও লক্ষ কোটি গুণ বেশি জানে যে আল্লাহর সাহায্য পৃথিবীতে আনার রাস্তা হচ্ছে সালাত, সালাতের মধ্যে রাতের সালাত। তাহলে এখন সামারি কি, রেজাল্ট কি, যেটা আমি আপনাকে বলতে চাচ্ছি, যে নবী মোহাম্মদ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী হওয়ার পরেও বিজয়ের জন্য রাতের সালাতের মুখাপেক্ষী, লম্বা রাতের সালাতের মুখাপেক্ষী। আর আমি আপনি গুনাহগার হওয়ার পরও, নবী না হওয়ার পরও, রাতের সালাত বহু দূরের কথা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করেও শুধু ভোট দিয়ে নাকি ইসলাম বিজয় হয়ে যাবে, সম্ভব নয়। যতক্ষণ মানুষ সালাত আদায় না করেছে ততক্ষণ আল্লাহ বিজয় দিবে না। আর যতক্ষণ আপনার ইমান বিল গায়েবে ইয়াকিন তৈরি না হয়েছে, যতক্ষণ আপনি আল্লাহর সাহায্য আনতে না পেরেছেন, আপনি চিন্তা করলেন যে শুধু দুনিয়ার রাস্তাতেই আমি কৌশল এবং পদ্ধতি অবলম্বন করব, করতে করতে মন্দির মন্দিরও কয়দিন পর বানিয়ে দেওয়া লাগতে পারে, কয়দিন পর মন্দিরে আপনি মূর্তিও বানিয়ে দিলেন, পূজাতেও অংশগ্রহণ করলেন, ওইটা দিয়ে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য আনতে পারবেন না। ওইটা যখন আপনার মাথার মধ্যে ঢুকে গেছে যে দুনিয়ার রাস্তাই একমাত্র রাস্তা, তখন এই রাস্তায় মানুষ চলে। আর যখন ইমান বিল গায়েবে ইয়াকিন থাকবে, আল্লাহর সাহায্য নিয়ে আসার চিন্তা থাকবে, তখন পদ্ধতি হবে ভিন্ন, তখন রাস্তা হবে ভিন্ন।